হতে পারতেন এই উপমহাদেশের সেরা নৃত্যশিল্পী। জীবদ্দশায় মনে মনে সেই পরিচয়টি এগিয়ে রেখেছেন, কিন্তু না ফেরার দেশে চলে গেলেন কেবল চিত্রনায়িকা তথা অভিনেত্রী পরিচয়কে সঙ্গী করে। আর এ জায়গাটিতে মনে প্রশ্ন আসা অবান্তর নয় যে তবে কি তিনি নৃত্যশিল্পী হিসেবেই বড় ছিলেন, নাকি রূপালী পর্দায় ভালো অভিনয় করার কারণে আমরা একজন অভিনেত্রীর পরিচয়ের আড়ালে কোনো কিংবদন্তি নৃত্যশিল্পীকে হারালাম। কথা বলছি অঞ্জনা রহমান সম্পর্কে, চলচ্চিত্রের পর্দায় যাকে আমরা শুধু অঞ্জনা নামে বেশি চিনি। 1965 সালের 27 জুন অঞ্জনা সাহার জন্ম বাংলাদেশের ঢাকার ব্যাংক কলোনিতে একটি হিন্দু পরিবারে। মা কমলা সাহা এবং বাবা প্রফুল্ল চন্দ্র সাহা। ব্যাংকের চাকরির সুবাদে বাবা ঢাকার ব্যাংক কোয়ার্টারে বসবাস করতেন। তার পৈতৃক নিবাস চাঁদপুর শহরের পুরানবাজার হরিসভা এলাকায়। আনোয়ার নামে একজন সঙ্গীতকারকে বিয়ে করার সময় মুসলমান হিসেবে ধর্মান্তরিত হন অঞ্জনা। অবশ্য জাতীয় পরিচয়পত্রে তার নাম পাওয়া যায় অঞ্জনা সুলতানা। জানা যায় স্বামী তাকে চলচ্চিত্রে অভিনয়ের ব্যাপারে নিরুৎসাহিত করতেন। একজন শিল্পী হিসেবে সেটা মেনে নেওয়া তার জন্য ভীষণ কষ্টের ছিল। একসময় তাদের বিচ্ছেদ হয়ে যায়। পরে বাংলাদেশের ঢালিউড সিনেমার এক সময়ের প্রভাবশালী প্রযোজক পরিচালক আজিজুর রহমান বুলিকে ভালোবেসে বিয়ে করেন অঞ্জনা। নাম পরিবর্তন করে হয়ে যান অঞ্জনা রহমান। দেশের একটি টেলিভিশন চ্যানেলকে নিজের নাম পরিবর্তনের ব্যাপারে অঞ্জনা জানান, আমার বিয়ের পর নামের সঙ্গে রহমান যুক্ত হয়েছে, সেটা এখনও আছে। আমি সাহা পরিবারের হিন্দু ছিলাম। যদিও অঞ্জনা বুলির মধ্যেও ছাড়াছাড়ি হয়ে যায়। বিবাহিত জীবনে অঞ্জনা আজিজুর রহমান বুলির দুটি চলচ্চিত্র লালু সরদার এবং নেপালি মেয়েতে অভিনয় করেন। স্বামীর প্রতি আমৃত্যু শ্রদ্ধা ছিল অঞ্জনার। এই নির্মাতার মৃত্যুতে তিনি বলেছিলেন, আজিজুর রহমান বুলি অনেক আধুনিক চিন্তাধারার মানুষ ছিলেন। তার মতো আধুনিক চিন্তার মানুষ আমাদের চলচ্চিত্র শিল্পে কম এসেছেন। স্বামী আজিজুর রহমান বুলির মৃত্যুর পরই এলোমেলো হয়ে যায় অঞ্জনার জীবন। পরিবারে তার দু সন্তান।
নিজ যোগ্যতায় বাংলাদেশের চলচ্চিত্রে কাজ করেছেন অঞ্জনা। দেশীয় চলচ্চিত্রের পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনেও বেশ সুপরিচিত মুখ তিনি। তার সময়ে বহাল তবিয়তে শাবানা, ববিতা কবরী, অলিভিয়াদের মতো প্রভাব বিস্তারকারী তারকারা ছিলেন। তাদের মধ্য থেকেও তিনি নিজের যোগ্যতায় দর্শক মন জয় করেন। উল্লেখ্য, চলচ্চিত্র জগতে আসার আগে তিনি একজন নামী নৃত্যশিল্পী। সহজাত অভিনয়ের সাথে নাচেও ছিলেন বেশ পারদর্শী। অঞ্জনা মূলত নাচের গুণে দেশ সেরা অভিনেত্রীর তকমা পেয়েছেন।
পায়লিয়া ঝনক ঝনক বাজে রে ঝুনঝুন।
অভিনয় জীবনের কথা বাদ রেখে কেন আগে নাচের কথা এলো, সেটি অঞ্জনার বেড়ে ওঠা ও তারকা হয়ে ওঠার ইতিহাস বললেই পরিষ্কার হবে। মাত্র ৫ বছর বয়সে মঞ্চে নাচতে উঠলেন। ছোটবেলা থেকে নাচের প্রতি ঝোঁক থাকায় এবং সংস্কৃতিমনা পরিবারে জন্ম নেয় এই নায়িকার বাবা মা তাকে ভারতে নৃত্য শিখতে পাঠালেন। সেখানে তিনি ওস্তাদ বাবুরাজ হীরালালের অধীনে নাচের তালিম নেন এবং কত্থক নৃত্য শেখেন। অঞ্জনা নৃত্যে বেশ কয়েকবার শ্রেষ্ঠ জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন এবং পেয়েছেন জাতীয় ও আন্তর্জাতিক অনেক স্বীকৃতি। ভরতনাট্যম ও মনিপুরী নৃত্যে পারদর্শী এই অভিনেত্রীর ঝুলিতে ১০ বার আন্তর্জাতিক শ্রেষ্ঠ নৃত্যশিল্পীর পুরস্কার জেতার কৃতিত্বও রয়েছে। এর মধ্যে এশিয়ার শ্রেষ্ঠত্বের কৃতিত্ব অন্যতম। নৃত্যের জন্য পান প্রেসিডেন্ট অ্যাওয়ার্ডও। মহাদেশের ১০০ প্রতিযোগীকে পেছনে ফেলে ১৯৭৯ সালে একমাত্র বাংলাদেশি হিসেবে সেরা নৃত্যশিল্পীর শিরোপা জয় করে নেন অঞ্জনা। যদিও নৃত্যে খ্যাতি পাবার আগেই নিজেকে বাংলা চলচ্চিত্রে যুক্ত করেছেন। চলচ্চিত্রে অভিনয় তাকে রাতারাতি তারকা শিল্পী হিসেবে পরিণত করেছিল। বলা যায়, চলচ্চিত্রে নিজেকে প্রতিষ্ঠা করতে নৃত্যই অঞ্জনাকে বিশেষ সহযোগিতা করেছিল এবং অনেকটা কাকতালীয়ভাবে তিনি পর্দায় সুযোগও পান। গল্পটি এমন, নাচের সূত্রেই চলচ্চিত্রাঙ্গনের অভিনেতা সোহেল রানার সাথে অঞ্জনার দেখা হওয়া এবং তার হাত ধরেই চলচ্চিত্রে আসা। একটু খুলে বললে, ৯ বছর বয়সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ইকবাল হলে প্রথমবারের মতো নৃত্য পরিবেশনরত অবস্থায় দেখলেন সোহেল রানা। সেদিন খুদে অঞ্জনার প্রশংসা করলেন এই নায়ক। ১৪ বছর বয়সে আবারও ওই একই অনুষ্ঠানে দেখা হয় সোহেল রানার সঙ্গে। সে সময় সরাসরি অঞ্জনাকে অভিনয়ের প্রস্তাব দেন এবং সুযোগ করে দেন। শুরু হয় বড় পর্দায় অঞ্জনার পথ চলা। মিঠুন চক্রবর্তীর সঙ্গে ডিস্কো ড্যান্সারের বাংলা রিমেইকে অঞ্জনার অভিনয় ও নাচ প্রমাণ করে অঞ্জনার নৃত্য প্রতিভা কতটা ছিল। নৃত্যশিল্পী থেকে নায়িকা হয়ে সর্বাধিক যৌথ প্রযোজনা এবং বিদেশি সিনেমায় অভিনয় করা একমাত্র দেশীয় অভিনেত্রীও তিনি।
১৯৭৬ সালে বাবুল চৌধুরী পরিচালিত সেতু চলচ্চিত্র দিয়ে অঞ্জনা ঢাকাই সিনেমায় কাজ শুরু করলেও একই বছর নায়িকা হিসেবে তার মুক্তিপ্রাপ্ত সারথীর পরিচালনায় প্রথম চলচ্চিত্র দস্যু বনহুর। রহস্যভিত্তিক এই চলচ্চিত্রে মুনিরা চরিত্রের নায়ক সোহেল রানার বিপরীতে অভিনয়ের পর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। চলচ্চিত্রটি দারুণ ব্যবসা করে।
যদি কোনো বিপদ ঘটে যায়?
আমরা তো আছি, আমরা বলবো আপনি দস্যু বনহুর নন।
অঞ্জনার মধ্যে সৌন্দর্য, অভিনয় গুণ দুটোই ছিল। লাক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবেও দেখা গেছে তাকে। নিজের সেরা সময়ে ঢাকাই সিনেমার প্রথম সারির প্রায় সব নায়কের বিপরীতেই অভিনয় করেছেন তিনি। ১৯৭৮ সালে অঞ্জনা আজিজুর রহমান পরিচালিত অশিক্ষিত চলচ্চিত্রে নায়ক রাজ রাজ্জাকের বিপরীতে লাইলি চরিত্রে অভিনয় করেন। রাজ্জাকের সাথে প্রায় ২৭টি চলচ্চিত্রের মধ্যে অভিযান চলচ্চিত্রটি ছিল সবচেয়ে তার ব্যতিক্রমধর্মী কাজ, যেটি রাজ্জাক নিজেই পরিচালনা করেন।
তোমার ভাড়া করা গুন্ডারা আমাকে তুলে নিয়ে এসে।
এই নায়কের বিপরীতে উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে জিঞ্জির, আনারকলি, সুখে থাকো, সানাই, আশার আলো, রজনীগন্ধা, বৌরানী, রাম রহিম জন অন্যতম। এছাড়াও জসিম প্রযোজিত অভিনীত ভাইজান চলচ্চিত্রে গুরুত্বপূর্ণ ছিল অঞ্জনার চরিত্র। রায়হান মুজিব পরিচালিত চলচ্চিত্রটি ব্যবসা সফল ছিল।
মায়াকে কলেজ থেকে ফিরতে দেখেছিস?
হ্যাঁ, এই তো একটু আগে ফিরেছে। এখন বোধহয় তোর জন্য খাবার নিয়ে বসে আছে।
তাছাড়া অঞ্জনা আলমগীর, বুলবুল আহমেদ, জাফর ইকবাল, ওয়াসিম উজ্জ্বল, ফারুক, ইলিয়াস জাভেদ, ইলিয়াস কাঞ্চন, সোহেল চৌধুরী, রুবেল, সুব্রত বড়ুয়া, মান্না প্রমুখদের সাথেও অভিনয় করেছেন। অভিনয় করেছেন দেশের বাইরের অনেক প্রখ্যাত অভিনেতাদের সাথেও। তার একটি সফল অধ্যায় সমৃদ্ধ করেছে আমাদের চলচ্চিত্রকে। দীর্ঘ ৪০ বছরের অভিনয় জীবনে অঞ্জনা সামাজিক, সামাজিক অ্যাকশন, মুক্তিযুদ্ধভিত্তিক, সাহিত্যনির্ভর, শিল্পমান সম্পন্ন, বয়স্ক শিক্ষা, পোশাকি, ফ্যান্টাসি, গ্রাম বাংলার লোকগাথা, কাল্পনিক সহ নানা চরিত্রে অভিনয় করেছেন। তার অভিনীত মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্রের সংখ্যা প্রায় ৩ শতাধিক। সর্বশেষ অভিনেতা ইলিয়াস কাঞ্চনের সঙ্গে জুটিবদ্ধ হয়ে দুটি মন শিরোনামের একটি নাটকে অভিনয় করেন তিনি।
অঞ্জনার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে মাটির মায়া, প্রিয় বান্ধবী, ছোট মা, রূপালী সৈকতে, জাদুনগর, অংশীদার, রাজার রাজা, আলাদিন আলীবাবা জিন্দাবাদ, সুখের সংসার, ইদ মোবারক, মহারাজা, আশীর্বাদ, রাজবাড়ি, শাহী কানুন, ফুলেশ্বরী, শমশের, রঙিন গুনাই বিবি, নুরি, বিষ কন্যার প্রেম, বিচারপতি, প্রতিরোধ, আপোষ, নাগিন ও হুঁশিয়ার ইত্যাদি।
কি বিপদেই না পড়েছেন বেচারা, যেতেও পারছেন না, আবার চাবিটাও আমার কাছে।
এছাড়াও আরও রয়েছে খুনি, বিস্ফোরণ, অগ্নিপুরুষ, হুঙ্কার, লড়াই, আশার প্রদীপ, মনের মতো মন, মায়ের সম্মান, দোজখ, হাঙ্গামা, ভুল অন্যতম।
ভাবতেও আমার লজ্জা হয়, তোমার এই সুন্দর সরল চেহারার মধ্যে লুকিয়ে আছে কালনাগ।
বরেণ্য অভিনেত্রী অঞ্জনা বাংলাদেশ ছাড়াও অভিনয় করেছেন বিশ্বের বিভিন্ন দেশের নানা ভাষার চলচ্চিত্রে। এ বিষয়ে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেন, বাংলাদেশের আমি অঞ্জনা একমাত্র চিত্রনায়িকা যে বিশ্বের ৯টি দেশের ১৩টি ভাষায়, মানে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, তুরস্ক, ইরাক, নেপাল, শ্রীলঙ্কা, থাইল্যান্ড ও হংকংয়ের ৯টি ভাষা এবং পাকিস্তানের আরও ৩টি ভাষা উর্দু, পাঞ্জাবি, পশতুতে অভিনয় করেছি।
কেমন করে জখম হয়েছে বলছো না কেন?
কি হবে জিজ্ঞেস করে?
অবশ্য ১৯৯২ সাল থেকেই অভিনয়ে টানা কাজ করা বন্ধ করে দিলেন বাংলা সিনেমার স্বর্ণ সময়ে রূপালী জগতের গুণী নায়িকা অঞ্জনা। তার কারণ হিসেবে গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বলিউডের সঙ্গে তুলনা টেনে ইঙ্গিত দিয়েছিলেন এখানকার চলচ্চিত্রের চিত্রনাট্যতে জ্যেষ্ঠ অভিনেতা কেন্দ্রিক চরিত্রকে প্রাধান্য না দেওয়ার প্রবণতার কথা। তবে অভিনয়ে বিরতি নিলেও নাচে কখনোই বিরতি নেননি। বিশেষ দিবসে ঢাকা ও ঢাকার বাইরে বিভিন্ন অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করতেন। অঞ্জনার অভিনয় জীবনের পুরো সময়টা ছিল বৈচিত্র্যময়। তিনি বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের সাথে জড়িত ছিলেন। নৃত্যে অভিনয়ে নিজেকে সমর্পণ করলেও পাশাপাশি মডেলিংয়েও যুক্ত ছিলেন, গানও করতেন। ইদ মোবারক নামে একটি সিনেমায় আলাউদ্দিন আলীর সুরে প্লেব্যাকও করেছিলেন অভিনেত্রী। ইলিয়াস কাঞ্চনের নিরাপদ সড়ক চাই আন্দোলনেরও কর্মী ছিলেন এবং মাদক বিরোধী সংগঠন মানস এরও সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া তিনি দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে নাম লেখান রাজনীতিতেও।
অঞ্জনা দেশীয় চলচ্চিত্রের উন্নতিকল্পে চলচ্চিত্র প্রযোজনাতেও ছিলেন সক্রিয়। তাঁর নিজস্ব প্রযোজনা সংস্থা থেকে অনেকগুলো চলচ্চিত্র প্রযোজনা করেছেন। তন্মধ্যে নেপালি মেয়ে হিম্মতওয়ালী, দেশ বিদেশ বাপের বেটা, রঙিন প্রাণ সজনী, লাভ ইন সিঙ্গাপুর, শ্বশুর বাড়ি রাজা রানী বাদশা, ডান্ডা মেরে ঠান্ডা ও বন্ধু যখন শত্রু অন্যতম।
বাবা রে বাবা কই দিলা বিয়া।
অঞ্জনা অভিনীত চলচ্চিত্রের বেশ কয়েকটি বিখ্যাত গান রয়েছে যা আজও দর্শকের মন কাড়ে। তন্মধ্যে ঢাকা শহর আইসা আমার আশা ফুরাইছে, চলে আমার সাইকেল হাওয়ার বেগে উইড়া উইড়া, ও মিষ্টি ভাবিরে, মাই লাভ আমেরিকা ও জীবনের গল্প এত ছোট নয় অন্যতম। এই গানগুলো দর্শক শ্রোতাদের মনে গেঁথে থাকবে আজীবন। অভিনয়ের স্বীকৃতি হিসেবে অঞ্জনা জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আন্তর্জাতিক পুরস্কার, একাধিকবার জাতীয় স্বর্ণপদক ও বাচসাস পুরস্কার সহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের বহু পুরস্কারে ভূষিত হয়েছেন। গাঙচিল ও পরিণীতা চলচ্চিত্রদ্বয়ে অভিনয়ের জন্য দুবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। অভিনেত্রী আনোয়ারা রামের সুমতিতে অভিনয়ের জন্য তার সঙ্গে যুগ্মভাবে সেরা অভিনেত্রীর পুরস্কার জিতে নেন। নানা পুরস্কার ও সম্মাননাজয়ী এই অভিনেত্রী একসময় বাংলাদেশের ঘরে ঘরে ছিলেন অতি পরিচিত মুখ। ২০২৫ সালের ৪ জানুয়ারি অঞ্জনা রাজধানী ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে অঞ্জনার বয়স হয়েছিল ৬০ বছর। অঞ্জনা রহমান ছিলেন একজন সর্বজন বিদিত প্রতিভাবান শিল্পী। তার মৃত্যুতে বাংলা চলচ্চিত্র জগতে গভীর শূন্যতার সৃষ্টি হয়েছে। দীর্ঘ শিল্পী জীবনে অসংখ্য সাফল্য ও ভালোবাসায় অঞ্জনা চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন।